পৃথক অভিযানে এক হাজার তিনশত এগারো বোতল ফেন্সিডিল এবং শীর্ষ মাদক ব্যবসায়ী সহ চারজনকে আটক করেছে র্যাব তেরো। বিস্তারিত থাকছে রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন জিয়ারুল ইসলাম জিয়াম। সিনিয়র এএসপি সালমান নূর আলম নিশ্চিত করে জানান যে রবিবার রাত বারোটা চল্লিশ ঘটিকার সময় র্যাব তেরো রংপুরের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানায় আসাদুজ্জামানের বসতবাড়ি তল্লাশি করে এক হাজার পঁয়ষট্টি বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে। এ সময় শীর্ষ মাদক ব্যবসায়ী মোসাম্মদ জরিনা বেগ আসাদুজ্জামানকে আটক করে। একই দিনে দুপুর একটা পঁয়তাল্লিশ ঘটিকায় গাইবান্ধা জেলার সদর থানাধীন কুঠিপাড়া এলাকায় অভিযান করে একশত উনপঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী মোসাম্মদ মিমকে আটক করে এবং শনিবার রাত আটটা চল্লিশ ঘটিকায় দিনাজপুর জেলার কোতোয়ালি থানাধীন জামালপুর গ্রাম হতে সাতানব্বই বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী ফয়জার রহমানকে আটক করে। পরবর্তী কার্যক্রমের জন্য আটককৃত আসামিদেরকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।